বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি 50 বছর, 15 বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? দেখো, বাবা এবং ছেলে দুজনের বয়সের সমষ্টি কত আছে? 50 বছর। এবার 15 বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? দেখো, 15 বছর পর বাবার বয়সও 15 বছর বাড়বে, ছেলের বয়সও 15 বছর বাড়বে। তাহলে আমরা কি করব? 15 বছর পর তাদের বয়সের সমষ্টি হবে সমান সমান দিয়ে কি করব? 15 বছর বর্তমানে আছে কত? 50। 15 বছর পর বাবার বয়সও 15 বছর বাড়বে, ছেলের বয়সও 15 বছর বাড়বে। তাহলে 50-এর সাথে 15 প্লাস 15 করে দিলেই কিন্তু দুজনের বয়সের সমষ্টি পাওয়া যাবে। তাহলে 50 যোগ 15 15 কত হয়? 30। 50 আর 30 যোগ করলে হচ্ছে 80 বছর। তাহলে 15 বছর পর বাবা ছেলের বয়সের সমষ্টি হবে 80 বছর।